শীতের শিল্পে সূর্যগ্রহণ, এটা আপনার কত নম্বর Jatra Pala?
এটা আমার দশম নম্বর, আমার এটা দশ বছরে পড়ছি।
আপনার নামটা যদি কেন?
আমার নাম হচ্ছে কুমার শিলাজিৎ।
এই যে দশ নম্বর যাত্রাপালার আগে যতগুলো বই পড়েছেন, আপনি তো এটা এখনো গল্পগুলো মনে হয় শুনেছেন।
হ্যাঁ, না এখনো শোনা হয়নি ভালো করে।
বিগত দিনের যে অভিজ্ঞতা আপনি যদি একটু।
তাহলে বলতে হয় আমার যাত্রা জগৎ শুরু থেকে। আমার প্রথম পালা হচ্ছে বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা, বিশ্বজিৎ চক্রবর্তী অভিনীত, যিনি দশটা সিনেমাতে নটাতে বাবার ক্যারেক্টার করেন। তো আমি একটা অ্যামেচারে প্রথম যাত্রা করতাম। তো একটা সময় আমাদের কলকাতা গড়িয়াতে একটা অ্যামেচারের দলে হয়ে আমি যাত্রা করছি। তো চিতপুরের স্বনামধন্য প্রযোজক মাননীয় নেপাল সরকার মহাশয়, মুক্ত মঞ্জুরি মালিকে অফেরার মালিক উনি, উনি ঠিক ওই রাত্রের দিকে বাড়িতে ফিরছিলেন। তো গড়িয়াতে আমার অনুষ্ঠানটা হচ্ছিল, তো উনি আমাদের এই যাত্রাটা দেখতে আসেন। তো আমি বসে আছি, নেপাল সরকার যখন এসে চেয়ারে বসে তখন আমার দলের প্রযোজক কিশোর দাস এবং দলের সকল কলাকুশলী ওই ভদ্রলোকের পায়ে হাত দিয়ে প্রত্যেকে প্রণাম করছে। তো আমি তখন চিনতাম না। ওরা যখন একে একে প্রণাম করে এসে নিজ নিজ চেয়ারে বসছে, তখন আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, ওই ভদ্রলোককে প্রণাম করছিস উনি কে? বলছি ওনাকে তুমি চেনো না? আমি না। তখন ওনারাই বললেন যে মুক্তমঞ্জুরি অপেরার কর্ণধর নেপাল সরকার। আমি তো চমকে গেলাম, সবাই যখন প্রণাম করেছে আমিও ছুটে গেলাম, আমিও প্রণাম করলাম, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। তারপর উনি আসনে বসে যাত্রা দেখছেন, যাত্রা শুরু। যাত্রার মাঝে নেপাল সরকার কখন যে চলে গেছে তা আমি আর জানি না। তো সেই সময় আমি একটি ছোট দল, ফুলতলায় দলটা ছিল, দলের কর্ণধার হচ্ছে কিশোর দাস, তো ওনার দলে আমি চার বছর অভিনয় করেছিলাম। তো সেই বছর আমি ওই দল থেকে একটু বেরোবো বলে ঠিক করেছিলাম যে একটু অন্য দলে যাব। তো যদিও তখন আমার সামান্য পয়সা এ ছিল, পার ডে চারশো টাকা বেতন ছিল। তো হঠাৎ দেখছি একদিন আমাদের সিজন শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে আমি বাড়িতে বসে আছি, হঠাৎ দেখছি আননোন নাম্বার একটা ফোন আসে। তো আমি রিসিভ করলাম, হ্যালো, বলছি আমি নেপাল বলছি। তো আমি বললাম নেপাল, আচ্ছা আচ্ছা নেপাল, ও পঞ্চুদার ছেলে নেপাল তো, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি, বল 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 কি হয়েছে? বলছে না না না, আমি নেপাল সরকার, চিতপুর মুক্ত মঞ্জুরি অপেরার মালিক। আমি তো অবাক হয়ে গেছি, আমি সরি দাদা, সরি সরি সরি, আসলে হ্যাঁ বুঝতে পেরেছি। নেপালদা তখন বলছে হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার নিশ্চয়ই কোনো একটা নেপাল বলে বন্ধু। আমি বলি, হ্যাঁ দাদা, ঠিক আছে ঠিক আছে। আমাকে বলছে শোনো শিলাজিৎ, তুমি তো কিশোর দাসের দলে অভিনয় করছো, কিশোর দাস শুনলাম তোমাকে ছাড়বে না, তো আমার একটা সেকেন্ড হিরো প্রয়োজন। আমার বইয়ের টপ হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী, মা করছে লতা দেশাই, একটা সেকেন্ড হিরোর খুব প্রয়োজন। আর বইটার নাম হচ্ছে বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা। তা দুটো সেকেন্ড হিরো ট্রায়াল দিয়েছে, তারা ফেল করেছে। তোমার মুখটা মনে আছে, নামটা মনে আছে, কিন্তু কোথায় বাড়ি, নাম্বার কোথায় আমি সেটাও জানি না। অনেক কষ্ট করে ডায়মন্ড হারবার থেকে এক ভদ্রলোকের কাছ থেকে তোমার নাম্বারটা সংগ্রহ করি, নিয়ে আমি তোমাকে ফোন করি। আমি বললাম ধন্যবাদ দাদা, আপনি যে আমাকে ফোন করেছেন। একটা কথা বলি, আগামীতে নেপাল দা আমাকে বলছে আগামীতে তুমি কোন কোন দলে যাচ্ছ? তাই বললাম চুনোখালি একটা দলের সঙ্গে আমার কথা হয়েছে। তো নেপাল সরকার আমাকে বললো খবরদার ওই সমস্ত দলে যেও না, ওগুলো দলই নয়, বাসের দল। আর একটা কথা বলি, কোনো স্ট্যান্ডার্ডই নেই, গোয়াল ঘরে রাখবে, বাড়িতে রাখবে। আর এটা হচ্ছে কলকাতার মুক্তমঞ্জুরি অপেরা। মোটামুটি এখানে অভিনয় করলে তোমার বিশ্বজিৎ চক্রবর্তীর পাশে ছবি থাকবে, বর্তমান পেপারে নাম থাকবে, ছবি থাকবে, সবাই তোমাকে চিনবে। আমি কথাটা শুনে খুব আনন্দিত হলাম, গর্বিত হলাম, ভালো লাগলো। মনে মনে করছি চুনোখালি তো আর যাচ্ছি না, আমি কিন্তু আপনার দলেই যাবো, এটা মনের কথা। আমি নেপাল সরকার কিন্তু বলিনি। তো নেপালদা বললো যে শিলাজিৎ, তুমি একটা পোস্টকার্ড সাইজে একটা ছবি নিয়ে কালকের আমার অফিসে চলে এসো, যদি আমার সঙ্গে তোমার টাকার কন্ট্যাক্ট হয় তাহলে তুমি সাইন করবে, নচেত চুনোখালি দলে চলে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলাম, ঠিক আছে দাদা কালকে যাচ্ছি। ব্যাস, দাদার কাছে আসা, সাইন হলো, আমার যাত্রা জগৎ শুরু। প্রথম বছর মুক্তমঞ্জুরি অপেরা, নেপাল সরকার কর্ণধার, ওনার দলে প্রথম বই করলাম। হ্যাঁ হ্যাঁ বৃদ্ধা, ওর সালটা ছিল দু হাজার পনেরো ষোলো, বাংলায় পনেরো ষোলো। প্রথম বই বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা, বিশ্বজিৎ চক্রবর্তী, লতা দেশাই মা। এটা আমার প্রথম বই। ভীষণ ভীষণ যশ হয়েছে, একশো সম্ভবত চৌষট্টি পালা করি। তারপরের বছর করলাম ওই মুক্তমঞ্জুরি অপেরাতে দুলাল লাহিড়ী অভিনীত বাবা কেন চাকর। ওইটা ভীষণ ভীষণ নাম কিনেছি, খুব হিট বই হয়েছে, একশো চুয়ান্ন নাইট আমরা করেছিলাম। তৃতীয় বছর করলাম পল্লী গায়ের ময়লা মেয়ে ভরত কল, ভরত দা, সিনেমার যিনি এখন ভিলেন চরিত্রে খ্যাত, ভরতদার সঙ্গে। তারপরে কি হলো দেখুন, এই যে যাত্রা শেষ হয়ে যাওয়ার পরে না, আমি তো তখন বাসে যেতাম, আমি তখন প্রাইভেট পাইনি, সেকেন্ড হিরো যেহেতু, তো যারা ওই প্রাইভেটের আর্টিস্ট তারা সবাই প্রাইভেটে চলে যেত, আর ওই আমাদের মালটালগুলো গুছোতে তো দু তিন ঘন্টা সময় লাগতো। তো ওই যখন বসে থাকতাম বিভিন্ন মঞ্চে হোক, এখানে সিঁড়িতে গাছে গোড়ায় বসে থাকতে হতো, ওই দু তিন ঘন্টা মশার কামড়ে বসে থাকতে হতো, খুব কষ্টে ছিলাম।
তখন কিছু নায়ক পার্টি, কিছু শ্রোতা আমাকে জিজ্ঞাসা করতো যে শিলাজিৎ বাবু আপনি আছেন, কি ব্যাপার আপনি যাননি? তো আমি তখন তো না যাবো তো। যাবেন মানে? প্রাইভেট তো চলে গেল। আমি তখন বলতাম যে আমি ছোট গাড়ির শিল্পী নই, আমি বড় গাড়ির শিল্পী। মানে আমি বলতাম বাসের শিল্পী। আপনি বাসে যান? আমি বলি হ্যাঁ। আপনি বাসে যাচ্ছেন কেন? বললাম বাসে আমাকে নিয়েছে। না তাহলে প্রাইভেটে কারা গেল? আমরা এরা এরা গেল। আশ্চর্য, যারা ভালো অভিনয় করে না তারা গেল প্রাইভেটে। আপনি তো যথেষ্ট সুন্দর অভিনেতা, ভালো অভিনয় করছে, আপনার অভিনয় মুগ্ধ, আপনাকে বাসে যেতে হবে। বললাম এটাই কপালে। তো এভাবে প্রায় প্যান্ডেল আমাকে শুনতে হতো। তো মনের মধ্যে একটা জিজ্ঞাসা যে তাহলে কি আমি প্রাইভেটের যোগ্য? নিশ্চয়ই, নাহলে নায়ক দর্শক এভাবে আমাকে বলছে, আমি মনে হচ্ছে প্রাইভেটের যোগ্য হতে পারি। তো তারপরে কি হলো, ওই তিন বছর মাথায়, অর্থাৎ পল্লীগাঁয়ের ময়লা মেয়ে ভরতদা অভিনীত, ভরতকল অভিনীত, সেই বছর একটা প্যান্ডেলে নেপাল সরকার বাঁকুড়াতে যায়। তো বাঁকুড়াতে যাত্রা চলাকালীন নেপালদা এগ্রিমেন্ট ফর্ম নিয়ে যায়, তো সকলকে রাখার জন্য সাইন করাচ্ছে। তো আমি সিন থেকে সবে নেমেছি, তখন আমাকে বলছে শিলাজিৎ এদিকে, এরপর কি তোর সিন আছে? আমি বলি, হ্যাঁ আছে। বলে কতক্ষণ বাদে? বললাম এই এক্ষুনি উঠবো। তো বলছে ঠিক আছে, ওই সিনটা করে এসে আমার সাথে দেখা করবি। করলাম, এলাম, এগ্রিমেন্টটা বাড়িয়ে দিল, বলে এনে সাইনটা কর। দাদা সাইন? সে আগামীতে তুই আমার এখানে মিনিমাম দশ বছর থাকবি, আমি তো তোকে রাখবোই, আর তুই বলেছিস থাকবো। হ্যাঁ দাদা, কিন্তু আমার এটা খুব ইচ্ছা আগামীতে আমার যদি একটু প্রাইভেট দেওয়া আছে। প্রাইভেট? শোন শিলাজিৎ, একটা কথা বলি, প্রাইভেট চাস না, তুই যা টাকা পাস তার থেকে পঞ্চাশ হাজার টাকা আমি বেশি দেবো, তুই প্রাইভেট নিস না, তুই বাসে যাচ্ছিস। আমি না দাদা, আপনি এক কাজ করুন, পঞ্চাশ হাজার টাকা কম দিন, আমি যে টাকা মাইনে পাচ্ছি তার থেকে আরও কম দিন, আমাকে প্রাইভেটটা দিন, আমি প্রাইভেট ছাড়া যাব না। বলছে আমি প্রাইভেট দিতে পারবো না। আচ্ছা পঞ্চাশে আরও কিছু বেশি দেবো। আমি না দাদা, আমি বলেছি কম দিন, পঞ্চাশ ষাট এক লাখ দরকার নেই, হয়তো কিছু দেওয়ার দরকার নেই, আমাকে প্রাইভেটটা দিন। বলছে না প্রাইভেট দেবো না। ব্যাস, এই যে আলোচনাটা হচ্ছে এর মধ্যে অপর্ণাদি বলে এক মহিলা শিল্পী অভিনয় থেকে মঞ্চ থেকে গ্রিন রুমে এসেছে, জিনিসটাও দাঁড়িয়ে ফলো করেছে। কিছুক্ষণ বাদেও আমাকে ডেকে জিজ্ঞাসা করলো যে শিলাজিৎ সই করলে? বললাম না করিনি। না কেন? আমি বললাম দাদা সই করতে চাইছে বাসের জন্য, আমি বলেছি প্রাইভেট নাহলে করবো না। তাহলে তুমি সই করোনি? আমি না। তাহলে তুমি কি বেরোবে? আমি বললাম হ্যাঁ বেরোবো। এইটুকু তার সঙ্গে কথা হয়েছে। তো যাত্রা শেষ, ওরা প্রাইভেটে চলে গেছে। দু তিন ঘন্টা মশার কামড়ে বসে থাকতে হয় আমাদের খাওয়া দাওয়ার পরে। তারপর দু তিন ঘন্টা বাদে যখন বাস ছাড়লো, সম্ভবত রাত তখন দুটো আড়াইটে হবে। তো বাসটা ছেড়েছে, তার দশ পনেরো মিনিট বাদে থেকে কন্টিনিউ দেখি ফোন আসছে আননোন নাম্বার। কলকাতা চিতপুর থেকে ছটা দল আমাকে ফোন করলো, বললো শিলাজিৎ বাবু শুনলাম নাকি আপনি নেপাল সরকার দল থেকে বেরোচ্ছেন। তাহলে হ্যাঁ বেরোচ্ছি। শুনুন, আমার দলে চলে আসুন, আপনার জন্য প্রাইভেট হোটেল রেডি আছে। আমি তো শুনে অবাক, তার মানে আমাকে চেনে, আমাকে জানে ওরা। অশোক দাস, সমী সমীর সমীর দা, তাপস দা, বিভিন্ন দল, ছটা দল, চৈতন্য ফেরা থেকে শুরু করে অনেকগুলো দল সেই সময় আমাকে ফোন করেছিল। আমি অবাক হয়ে গেছি যে আমাকে, আমি প্রথম ভেবেছিলাম যে আমাকে কেউ চেনে না, একমাত্র নেপাল সরকারই চেনে, কারণ নেপালদার দলে আমি তিন বছর একটানাই আছি, আর তো কোনো দলে মালিক আমি চিনি না, কোনো দলে কাজ করিনি। তো মনে মনে করেছিলাম আমি যদি প্রাইভেটে চাই, নেপাল যদি না দেয় হয়তো আমাকে বাড়িতে বসে থাকতে হবে। কিন্তু ওই রাত্রিবেলা দেখছি পরপর ছখানা দল মালিক ফোন করলো যে শিলাজিৎবাবু আপনি বেরোলে হোটেল প্রাইভেট রেডি আমরা দেবো আপনাকে। আমি তো অবাক। এখন দেখছি যে ছটা দল আমাকে চাইছে, তাহলে কোন দলে কাজ করব? আমি তো চিতপুর সম্বন্ধে জানি না। তো আমি অপরেশ চক্রবর্তী এক প্রবীণ অভিনেতা, ওনাকে জিজ্ঞাসা করলাম, ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক, খুব ভালো অভিনেতা। তো অপরেশদা বললো যে তুই অশোক দাসের কাছে যেতে পারিস, ভীষণ ভদ্র মানুষ, পেমেন্টের জন্য কোনো সমস্যা হয় না, এবং ওখানে সম্ভবত আগামীতে হিরণ আসছে, সিনেমা বড় পর্দার যে হিরণ হিরো। তাই তো আমি মনে মনে করলাম যে আমি তো তিনটে সব বড় পর্দার টপ টপদের সঙ্গে কাজ করেছি, বিশ্বজিৎ চক্রবর্তী, দুলাল লাহিড়ী এবং ভরতদা, তো আগামীতে যাই আমি আর হিরণ দুই ভাইয়ের ক্যারেক্টার ওখানেই চলে যাই। ব্যাস ওই চলে গেলাম অশোক দাসের কাছে, সাইন করলাম। ও বছর বইটা ছিল প্রেমের প্রতিদান। তারপর পেয়ে গেলাম প্রাইভেট, ব্যাস আমার যাত্রা শুরু। পরের বছর আপনার বাবলি ভট্টাচার্য, উনি আমাকে ডেকে নেন হিরো হিসাবে, এবং এক নম্বর হিরো হিসাবে। আমার অপোজিটে হিরোইন ছিল পদ্মপ্রিয়া, পদ্মপ্রিয়া শিলাজিৎ। বইয়ের নাম ছিল সিঁদুর পর বঙ্গনারী। তারপরের বছর গোবিন্দ বেরা, গোবিন্দ বেরা উনি আমাকে ডেকে নিলেন, ওনার ওনার দলে বই করলাম বিক্রি হয়ে গেছে স্বাধীনতা। আমার নায়িকা ছিল দীপা ঘোষ, যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন নায়িকা, ট্যালেন্টেড নায়িকা, ভীষণ ভালো, বড় মাপের অভিনেত্রী। ওনার সঙ্গে অভিনয় করে আমি সত্যি মুগ্ধ, খুব আনন্দ পেয়েছি। ওনার কাছে কিছু শেখার আছে, ভীষণ ভালো, খুব হিট বই হয়েছে, বিক্রি হয়ে গেছে স্বাধীনতা। তো আমি প্রত্যেক দর্শককেই বলবো, যদি পারেন বিক্রি হয়ে গেছে স্বাধীনতা যাত্রার পালাটা দেখার জন্য, ভীষণ ভীষণ ভালো লাগবে। Thank you. পরের বছর বই করলাম ঠিক ওই গোবিন্দ বেরার দলেই, একই দলে, জবাব চাই জজ সাহেব। আমার নায়িকা ছিল অনন্যা, খুব ভালো অভিনেত্রী, ভীষণ ভালো, খুবই ভালো মানুষ।
মানে যে দেবদূতি আনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবতীতি দেবনাথ ওরফে অনন্যা। হুম। তার পরের বছর আমি চলে গেলাম সমীর সেনের দলে কলকাতায়, সম্ভবত দলটার নাম হচ্ছে ভারত ভারত তীর্থ সম্ভবত, যাই হোক ভুলে যাচ্ছি। আমার নায়িকা হচ্ছে মিতালি চক্রবর্তী। হুম, মিতালি দি তো খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ, খুব অ্যাডজাস্টেবল, হ্যাঁ খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো। আমি সত্যি বলছি, যেখানেই থাকি ওনার নাম করব, এত ভালো মানুষ, এত ভালো ব্যবহার, খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে চলে এলাম গত বছর, গত বছরে এলাম মেদিনীপুরে একটি দলে, দলটার নাম হচ্ছে যাত্রা নিকেতন অপেরা। ওনার মালিকের নাম হচ্ছেন দিলীপ মাপারু। দিলীপ মাপারু ভীষণ ভালো মানুষ, এক কথার মানুষ, খুব কম কথা বলে, টাকা তো কোনো গল্পই হয় না, পেমেন্টে কোনো গল্প হয় না, একদম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, টাকা চাইতে হয় না। খাওয়া দাওয়া থেকে শুরু করে ওনার নিজস্ব হোটেল, নিজস্ব বাস, নিজের প্রাইভেট, এবং উনি নিজের ড্রাইভিং করে যায়, এত ভালো। হুম,
আচ্ছা, নতুন কেউ যদি আসতে চায় এই জগতে, সে কি কিভাবে মানে যোগাযোগ করবে বা কিভাবে জানবেন আপনি?
হ্যাঁ
অনেকে হয়তো অভিনয় ইচ্ছুক আছে, যোগাযোগের মাধ্যমটা মানে সেটা কিভাবে?
হ্যাঁ, দেখুন, যোগাযোগ করতে হলে প্রথমত আসার আগে যেটা প্রয়োজন সেটা হলো গ্রুপ থিয়েটার বা গ্রুপের সঙ্গে একটু নাটক অর্থাৎ অভিনয় করা বা অভিনয় শেখা। কারণ এটা হচ্ছে জগৎটা হলো অভিনয়ের জগৎ, অভিনয় করেই মানুষের মন জয় করতে হয়। তাহলে অভিনয় আগে আমাকে জানতে হবে, অভিনয়টা বুঝতে হবে। হ্যাঁ, অভিনয়টা খুব সহজ নয়। তো ভিতর থেকে অভিনয় মিন্স আমি এইটুকু বুঝি যে ভাবনা, কোনো অ্যাকচুয়ালি আমরা যেটা অভিনয় করি একটা পারে।
আচ্ছা, সে হয়তো অভিনয় পারে কিন্তু যতটা পারছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি এটুকু সাজেস্ট করতে পারি যে যখন অভিনয় পারে তাহলে যে কোনো জায়গা যখন যাত্রাগুলো হয় সেই ব্যক্তি নিশ্চয়ই যাত্রা দেখতে চায়। দেখতে যাওয়ার সময় আমার মনে হয় সেই শিল্পীটার উচিত গ্রিন রুমে গিয়ে ম্যানেজার বাবুর সাথে সাক্ষাৎ করা। হুম, ম্যানেজার বাবুর সাথে সাক্ষাৎ করলে আমার দৃঢ় বিশ্বাস ম্যানেজার বাবু আগামীতে ওনার দলে কিংবা অন্য কোনো দলে সুযোগ করে দিতে পারে। যোগাযোগ করে মোবাইল নাম্বারটা নিয়ে নেওয়া, এইভাবেই যোগাযোগ ধীরে ধীরে বাড়িয়ে সেই প্রফেশনে কিন্তু আসতে পারে।
আচ্ছা শিলেন্দু, একটা প্রশ্ন যে আমাদের যাত্রার যে নিজস্ব গান, সেই গান থেকে সিনেমার গানে প্রবেশ করে যাচ্ছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আরেকবার বলুন, আরেকবার বলুন।
সিনেমার গান, সিনেমার গান যখন যাত্রার মধ্যে চলে আসে, যাত্রার নিজস্ব গান, যাত্রা শিল্পের নিজস্ব গান তো আগে ছিল একটা সময় যে যাত্রা থেকে তৈরি হতো, তো এখন তো সিনেমাতে চলে আসছে, সিনেমার গান দিয়ে হিট করা হয়।
হ্যাঁ, হুম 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 হুম, ঠিক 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 ঠিক, খুব ভালো একটা প্রশ্ন করেছেন।
ধারণা বা কি আপনার?
হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করলেন, ভালো লাগলো।
আসলে কি জানেন তো, দেখুন, যদি আজ থেকে আপনি বিশ বছর পঞ্চাশ বছর ব্যাকে যান, সেই সময়কালের অভিনয় আর বর্তমানের অভিনয়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তৎকালীন সময় ম্যাক্সিমাম বইটা হতো ঐতিহাসিক, তারপর ঐতিহাসিকটা মুছে গিয়ে আস্তে আস্তে এখন সামাজিকতা এসে গেছে। তো দেখুন, আজ থেকে পঞ্চাশ বছর আগে দেখবেন তখনকার দিনের গানগুলো অন্য প্যাটার্নে, হ্যাঁ, কিন্তু বর্তমানের গানগুলো একটু হট, একটু র্যাপ। আসলে দিন যত যায়, সময় যত এগোচ্ছে, তত কিন্তু সমাজটা আমার মনে হচ্ছে যেন একটু গরম হয়ে যাচ্ছে, একটু হট হয়ে গেছে। হ্যাঁ, বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা যাত্রা, হ্যাঁ, আগের থেকে এখন একটু মুখী হয়েছে। প্রথমত যাত্রা তো ভালোবাসে না, তার একটু ফাংশন, একটু হট ড্রেসে ডান্স, হ্যাঁ, একটু হিন্দি গান, এগুলোকে বেশি ভালোবাসে। তবে আগের থেকে এখন যাত্রামুখী দর্শক এসেছে। এবার যেটা হয়েছে, আগের যে যাত্রা গানগুলো ছিল সত্যি প্রাণময় ভরে যেত, কিন্তু যেমন আগের দিনে দেখবেন ভূপেন হাজারিকা বলুন, মান্না দে বলুন, হেমন্ত মুখোপাধ্যায় বলুন, হ্যাঁ, মানবেন্দ্র মুখোপাধ্যায় বলুন, এদের গানের একটা দর্শক ছিল। কিন্তু বর্তমানে দেখবেন ম্যাক্সিমাম ফাংশন অনুষ্ঠানে মানবেন্দ্র, মান্না দে গান গাইলে এই ওটো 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 ঢিল মারা, এই এখন কি হচ্ছে হফ হট গান।
আচ্ছা, অনেক যাত্রা প্রেমীদের মুখে শোনা যায় যে সিনেমামুখী হয়ে উঠছে যাত্রা।
হুম, হ্যাঁ, কথাটা কিছুটা ঠিক, একেবারে ভুল নয়। তার কারণ হচ্ছে সিনেমামুখী না করলেও না করলে এই প্রফেশনটা টিকে থাকবে না, কারণ মানুষ এটাকে চাইছে। আসলে শ্রোতা বা দর্শক যেটা চাইছে সেটা যদি না দিতে পারে যাত্রা দল, তাহলে তো যাত্রাটা চলবে না। অর্থাৎ দর্শকের ডিমান্ড যেটা সেটাই কিন্তু লেখকের কলমে উঠে আসতে হবে। লেখক যদি সেই পঞ্চাশ বছরের কলমে পড়ে থাকে তাহলে কি যাত্রা আগামী দিন চলবে? চলবে না। তাই বাস্তব সময়ের সাথে খাপ খাইয়ে আপনাকে চলতে হবে, তার জন্যেই এই সমস্ত লেখনী হচ্ছে।
অনেক ভালো লাগলো শিলাজিৎ দা, আমাদের STAR PRODUCTION.
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, নমস্কার।